প্রত্যেক বৃহস্পতিবারে কীভাবে আমি সংসারের কাজকর্ম সমস্ত A to Z সামলাই, আর তার সাথে সাথে মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য বিশেষ কয়েকটি কিন্তু নিয়ম আমি ফলো করি। তো বন্ধুরা, তোমরা আমার সাথেই থাকো। আজকে আমি সমস্ত সংসারের কাজের ফাঁকে ফাঁকে তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। আজ হচ্ছে বৃহস্পতিবার, মা লক্ষ্মীকে কিভাবে আমি আরাধনা করি আর কিভাবে আরাধনা করলে, মানে বেসিক কয়েকটা নিয়ম পালন করলে কিন্তু তোমার গৃহে মা লক্ষ্মীর কৃপা লাভ হবে। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, আরও একটা সুন্দর সকাল নিয়ে শুরু করলাম তোমাদের সাথে আজকের আরেকটি নতুন ব্লগ। আর তোমরা আমার সাথেই থাকো, কোনো স্কিপ করো না, কারণ আমি কিন্তু ফাঁকে ফাঁকে তোমাদের কয়েকটি মা লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য কিন্তু নিয়ম তোমাদেরকে দেখাবো। যারা আমার মতন ঘরোয়া তারা সংসারটাকে কিন্তু ভীষণই ভালোবাসো, তবে যারা আমার মতন ঘরে থাকো না তাই বলো যে তারা সংসার ভালোবাসে তা কিন্তু একদমই নয়। কারণ আমাকে আগের দিনই কমেন্টস করেছিল নিতা দিদিভাই, সে কিন্তু আমার মতন ঘরে থাকে না, ঘরে না থাকলে যে ঘরোয়া নয় তা কিন্তু একদমই নয়। কারণ সে জব করে, তারপরও তার কিন্তু কোনো হাউস হেল্পার নেই, সে বাড়িতেই মানে সময় বার করে ঠিকঠাক ম্যানেজ করে কিন্তু সমস্ত কাজগুলো করার চেষ্টা করে। তো এটা মানেও কিন্তু সে ভীষণ ঘরোয়া, তার সংসারকে ভীষণ ভালোবাসে। সে বাইরে সামলাচ্ছে আবার ঘর সামলাচ্ছে, মানে সে কিন্তু আমাদের চাইতেও অনেক বেশি ঘরোয়া। কারণ দুটো জিনিস সামলানো কিন্তু মুখের কথা নয়, আর এই দুটো দিক সামলানো শুধু কিন্তু মেয়েরাই পারে। এই দেখো বন্ধুরা, পরিষ্কার করে দিলাম। এটাও বেশ নোংরা হয় আর খুব ঘন ঘন পরিষ্কার করতে পারি না, মানে সময় কিন্তু পাই না। আর যেহেতু সাদা না, খুব কিন্তু নোংরা চোখে পড়ে। যাই হোক বন্ধুরা, এটাকে একদম পরিষ্কার করে দিয়ে আমি নিচে চলে আসলাম। এই সোফাটা আমার বিয়ের সোফা, মানে আমার বাবা কিন্তু বিয়ের সময় দিয়েছিল, তবে পণ হিসাবে একদমই নয়, ওরা কোনো পণ চায়নি, আমার বাবা কিন্তু শখ করেই এটা দিয়েছিল। আর তখন না এই ধরনের সোফাই চলতো, মানে আমাদের ঘরেও একটা এরকম সোফা আছে, তো সেই সোফা অনুযায়ী কিন্তু এই সোফাটা দেওয়া হয়েছিল। আর এই সোফাটা জানো তো প্রচুর বছর কিন্তু আমার শ্বশুর বাড়িতে ছিল। আমি যখন ভাড়া বাড়িতে আসি তখন কিন্তু এই সোফাটা নিয়ে এসেছিলাম না, 4.5 বছর মতন ছিলাম ভাড়া বাড়িতে, তখন কিন্তু সোফা টোফা কিচ্ছুই ছিল না। যখন এই বাড়িতে আবার নতুন করে আসি তখন কিন্তু আমার হাজব্যান্ড আমার শ্বশুর বাড়ি থেকে গিয়ে নিয়ে আসে। আর আমার শ্বশুর বাড়িতে সোফাটা কিন্তু পড়েই থাকতো, কেউ বসতো না, এর মধ্যে একটা কভার লাগানো ছিল। যাই হোক, এই বাড়িতে আসার পর থেকে কিন্তু খুব মানে ব্যবহার করেছে আমার এই বিয়ের সোফাটা। এখন অবশ্য একদমই ব্যবহার হয় না। আর আমার বিড়াল থাকতো তো, আমার বিড়াল জানো তো এই সোফার মধ্যে ঘুমোতো সব সময়, ও কিন্তু মাটিতে একদমই শুতো না, এই সোফাটা ছিল ওর। আর এখন ও নেই, আর তো এই সোফাটাও কিন্তু সেভাবে ব্যবহার একদমই হয় না।
আর বন্ধুরা, তোমাদেরকে বলেছি যে বেসিক কিছু নিয়ম তো থাকে, তো বৃহস্পতিবারের এক্সট্রা আমার কাজ কিন্তু এগুলো থাকে। আর সকালবেলা ঘুম থেকে উঠে দুয়ারে জল দেওয়া, এটা কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারে নয়, এমনি প্রত্যেক দিনই করবে। আমি অল্প একটু জল দিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি, আর বৃহস্পতিবারে কিন্তু একটু বেশি জল দিয়ে আমি ধুয়ে দেওয়ার চেষ্টা করি। আর মাঝে মাঝে কিন্তু আমার হাউস হেল্পার এসে ধুয়ে দিয়ে যায়। আর আমি বেরোই না তার আগে, মানে যখন আমি বেরোবো বাড়ির বাইরে তখন মানে ততক্ষণে কিন্তু এই জায়গাটা জল দিয়ে ধোয়া হয়ে যাবে। আর আমি যেহেতু লেটে বেরোই, মানে আমি তো ঘর থেকে আমাকে বেরোতে হয় না, আমার সমস্ত এই ঘরের ভেতরে, সে কারণে কিন্তু আমি প্রথমেই দেখলে যে আমি ধুয়ে দেইনি, কিন্তু আশেপাশে কাজগুলো সেরে তারপরে আমি ধুয়ে দিয়ে এবার কিন্তু আমি চলে যাচ্ছি জামা কাপড় কাচবো বলে। আর অনেকেই মানে ঘুম থেকে উঠেই কিন্তু আগে দুয়ারে জল দিয়ে দেয়, আর আমি সেটা করি না, কারণ একেবারে ভাবি যে ওই জামা কাপড় পরে আমি এখন কেচে ধুয়ে উঠে পড়বো। তো সেই কারণে কিন্তু আমি কী করি, একটু লেটে কিন্তু দুয়ারে জল দিলাম। তো একটু লেটে হোক আর যাই হোক, যদি তুমি ঘর থেকে বেরো, মানে বিশেষ করে বৃহস্পতিবারে, তার আগে কিন্তু জলটা দেবে। আর বাড়িতে পুরুষ মানুষ থাকলে তারা তো সকাল সকাল বেরিয়ে যায়, সেই জন্য কিন্তু ঘুম থেকে উঠেই বেশিরভাগ বাড়িতে জল দেওয়া হয়। আর আমার যেহেতু কেউ নেই বা আমি বেরোচ্ছি না, সেই জন্য কিন্তু আমি একটু লেটে দিলাম। এই জায়গাটা কিন্তু কোনো ভুল নেই, তোমরা মানে খুব ভালোভাবে ভেবে দেখো। যাই হোক, যে যার নিয়ম অনুযায়ী করবে। বৃহস্পতিবারে এই নিয়মটা কিন্তু অবশ্যই অবশ্যই আমরা সবাই পালন করার চেষ্টা করব। এতে কিন্তু ঘরের লক্ষ্মী বজায় থাকে, কারণ মা লক্ষ্মী ভীষণভাবে কিন্তু পছন্দ করে সংসারের পরিষ্কার পরিচ্ছন্নতা। আর অনেকেই আছে বৃহস্পতিবারে জামা কাপড় ধোয় না, আমি অবশ্য কিন্তু ধুই, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে মা লক্ষ্মী কিন্তু আমার গৃহে থাকবে না। সে কারণে এই যে জামা কাপড় ধোয়াটা আমি বৃহস্পতিবার বলেও কিন্তু বন্ধ রাখি না। তবে যাই হোক, যে করে না তার কাছে অন্যরকম যুক্তি, কিন্তু আমি করি, আমার কাছে অন্যরকম যুক্তি।
আর স্বপ্না আমাকে কমেন্টস করেছিল, সে জানতে চেয়েছিল আমার শ্বশুর শাশুড়ি বেঁচে আছে কিনা, আর বর্ধমানের কোন জায়গাতে হচ্ছে মানে আমার শ্বশুর বাড়ি, আর কেমন জায়গাটা, আর কৃষ্ণনগরে আমি কত সাল থেকে আছি। তো আমি বলছি স্বপ্না যে আমার শ্বশুর শাশুড়ি মা এখনও বেঁচে আছেন, তবে বর্ধমান ডিস্ট্রিক্ট আমার শ্বশুর বাড়ি, প্রপার বর্ধমান কিন্তু একদমই নয়, কারণ নবদ্বীপের পরে যে জায়গা শুরু হলো বর্ধমান সেখানেই, মানে বলতে পারো নবদ্বীপ, কারণ আমার শ্বশুরবাড়ির সমস্ত কিছু কিন্তু নবদ্বীপে করতে হয়। কেবলমাত্র হচ্ছে মানে ডিস্ট্রিক্টটা আলাদা হয়ে গেছে, মানে ওখান থেকে শুরু হলো বর্ধমান ডিস্ট্রিক্ট, তো সেই কারণে। তবে বর্ধমান ওখান থেকে অনেকটা দূর যেতে হয়।
আর আমার শ্বশুরবাড়ির জায়গাটার নাম হলো হচ্ছে সমুদ্রগড়। তো বুঝতেই পেরেছো নবদ্বীপের পরের স্টপেজই হচ্ছে সমুদ্রগড়। আর আমি কৃষ্ণনগরে আছি অনেক বছর ধরে। 2009 সালে আমি এসেছি কৃষ্ণনগরে। তখন কিন্তু প্রথম এসে আমি 4.5 বছর ভাড়া ছিলাম একটা বাড়িতে, তারপর আমি এই বাড়িতে আসি। তো বুঝতে পেরে গেছো, এই বাড়িতেও এসেছি কিন্তু আমি অনেক দিন, মানে এখানকার না কিন্তু বলতে গেলে আমি প্রায় স্থায়ী বাসিন্দাই হয়ে গেছি। তো এই বাড়িটা আমার কিন্তু অনেক দিনের বাড়ি। প্রথমে আমি একতলা বানিয়েছিলাম, তারপরে কিন্তু আমি দোতলা বানিয়েছি। তবে একতলা বানানোর খুব বেশি দেরি না, কয়েক বছরের মধ্যেই কিন্তু আমি দোতলা বানিয়ে নিয়েছিলাম।
আর প্রচণ্ড গরম, সেই জন্য আমি থাকতে পারতাম না এখানে। আর বন্ধুরা তারপরে আসলাম, দেখো আজ তো বৃহস্পতিবার, প্রচুর প্রচুর কিন্তু কাজ থাকে আমাদের প্রত্যেকেরই, যাদের যাদের ঘরে মা লক্ষ্মী আছে। আর সেদিন সেদিন তো এই কাজগুলো করতেই হয়। আর এই জায়গাটা না একটু বেশি করে আমি পরিষ্কার করে নিই। আর তাছাড়া কিন্তু আমার এই পুরো ঘর দুয়ার তোমরা দেখলে আমি মুছি না, আমার হাউস হেল্পার কিন্তু সমস্ত মুছে দিয়ে গেছে। আর আমি দোকানেও গিয়েছিলাম, দেখো ফুল বেলপাতা মিষ্টি যা লাগে সমস্ত তো আবার আমাকে একা হাতে করতে হয়, তো করেছি। স্নান করে তারপরে আমি এসেছি পুজো দিতে। এটা হচ্ছে গঙ্গা জল, আমার ঘরে আনা আছে। অল্প করে গঙ্গা জল নিয়ে প্রত্যেক বৃহস্পতিবারে অন্তত করার চেষ্টা করবে। আমি অন্যদিন পারি না, আর আমার এখানে গঙ্গা জল পাওয়া যায় না একদমই, তো সেই কারণে কিন্তু আমি অল্প করে গঙ্গার জল প্রত্যেক দুয়ারে ছিটিয়ে দেবে। এটা অনলি বৃহস্পতিবার করলেও হবে, আর প্রত্যেক দিন যদি করতে পারো সকালে আর সন্ধ্যেতে তাহলে তো খুবই ভালো, আর বৃহস্পতিবার অন্তত করবে। আর তারপর দেখো মা লক্ষ্মীর ঘট আমি কি করে বসাই সবটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছি এর আগের ব্লগগুলোতে, তো সেই জন্য আমি আর দেখালাম না, শুধুমাত্র ঘরটা আমি স্থাপন করে দিলাম। আর পারলে একটা পদ্ম ফুল যদি সম্ভব হয় এনে দেবে, আর নাহলে যে কোনো লাল ফুল মায়ের ঘটে দেবে। তো মা লক্ষ্মীর ভীষণ পছন্দ, তোমরা মনে রাখবে সব সময় যে ঠাকুর যাতে সন্তুষ্ট হয় সেটা দিলে মা লক্ষ্মী হোক বা যার রাধা মাধব, তাতে কিন্তু তারা সন্তুষ্টি হলে আমার সংসার কিন্তু সুখের হবে। এটা মনে রাখতে হবে। মনের ভক্তিটা না মনের মধ্যে আনতে হবে। তোমার যেরকমই সাধ্য হোক না কেন, খুব আড়ম্বরের প্রয়োজন নেই, অন্তত মিনিমাম যে কটা জিনিস সে কটা দেবে। আর দিনের বেলা যদি কোনো নিয়ম আমাদের স্কিপ হয়ে যায় তাহলে কিন্তু আমরা সন্ধেবেলা করব সেই নিয়মটা। যেমন পাঁচালিটা যদি দিনের বেলা না পড়তে পারি তাহলে কিন্তু রাতের বেলা অবশ্যই পড়বে। তো বন্ধুরা যাই হোক, আমি তাড়াহুড়ো করে মা লক্ষ্মীর পুজোটা করলাম, তারপরে আমি চলে আসছি রান্না বান্নায়। আমি তোমাদের সাথে শেয়ার করব পরে যে সন্ধেবেলাতে বেসিক দু একটা নিয়ম থাকে সেটাও কিন্তু অবশ্যই করার চেষ্টা করো। ধরো দিনের বেলা স্কিপ হয়েছে তাহলে কিন্তু রাতের বেলা সেটা করে নিও। হ্যাঁ, আর এই দেখো এখন এটা কী নিয়ে এসেছি, আমি যে ফুল ফল আনতে গিয়েছিলাম তখন কিন্তু নিয়ে এসেছিলাম, এটা একটা হচ্ছে বিস্কিট টাইপের। তো আমি তো সকালবেলা কিছু খাইনি, এখন পুজো দিয়ে আসলাম, কটা বাজে বলো তো, এখন কিন্তু প্রায় 11:30 মতন বেজে গেছে। তো বুঝতে পেরেছো আজকে কীরকম দেরি হয়ে গেছে আমার। আমি তারপর দেখো কী খাবো, দুধ, এটা দুধের মধ্যে বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি। তো দেখছি খেয়ে কেমন লাগে, দেখে ভাবলাম কি যেন মনে হয় খুব টেস্টি হবে। যেই মুখে দিলাম দেখো না একদম ভালো নয়, অতগুলো বিস্কিট কী করে খাবো। আর প্যাকেট থেকে খুললে দেখবে কীরকম যেন নরম হয়ে যায়। আর প্রচণ্ড গরম লেগে গেছিলো জানো তো, এখানেই খেলাম। আর এখানেই বুঝতে পেরেছো যে আমি বসে কেন কাটছি, তোমরা মনেই করবে যে যখনই আমি এই ঘরে বসে কিছু কাজ করছি মানেই এসি চালিয়েছি। আর ওই বাইরে বসে করলে না খুব ঘেমে যাব, সকাল থেকেই পুজো টুজো করতে গেলে না প্রচুরটা সময় লেগে যায়, আর একদম কিন্তু শরীরটা ছেড়ে দিয়েছে। তো ভাবলাম যে এইখানে বসে ধরো আধা ঘন্টা লাগবে কেটে কুটে সব তুলতে, ততক্ষণ আমার শরীরটা ঠান্ডা হয়ে যাবে, তারপরে কিন্তু গিয়ে আমি রান্নাবান্না করব। তো সেই জন্যই কিন্তু আমি এইখানে বসে এই কাজটা করছি। আর দুদিন ধরে না বেশ কিন্তু গরম লাগছে আবার, তো সে কারণে কিন্তু এই ঘরেই তোমরা দেখেছো কালকেও খেয়েছি।
আর আজকেও কিন্তু এখানে খাচ্ছি। আর এই যে কুমড়োটা দেখলে, ঘরে কিন্তু কোনো সবজি নেই আমার, তোমাদেরকে পুরো ফ্রিজ খালি, মানে পুরো খালি, মাছও নেই, কোনো সবজিও নেই। তো এই যে দোকানে গেছিলাম তখন একটা দোকান মানে ট্রলি করে যে যায় না, ভ্যানে করে বিক্রি করছিল, ওখান থেকে কিন্তু আমি কুমড়ো কিনেছি। আর গাছের একটু পেঁপে আর ওই চাল কুমড়ো শাকটাও তো গাছেরই, ওখান থেকে দিয়েই কিন্তু ম্যানেজ করলাম। আর কালকে যদি বাজারে না যাই তাহলে কিন্তু একদম না খেয়ে থাকতে হবে।
কাল অবশ্যই যাব বাজারে। আর ফ্রিজ তো পুরো খালি, মানে খালি। আর খালি করার সময় তোমাদের সাথে না আমি শেয়ার করিনি, কারণ আমি ফ্রিজে কীভাবে কী কী জিনিস রাখি সেটা তোমাদেরকে আমি একদম মানে যখন আমি ফ্রিজ অর্গানাইজেশন দেখাবো তখনই দেখাবো, সেই জন্যই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করিনি ওটা। আর যে সয়াবিন আলু দিয়ে ডালনা, এটাও কিন্তু খেতে ভীষণ মানে ভালোবাসি। আর বন্ধুরা তোমরা অবাক হবে, মানুষ বলে যে সয়াবিনের ডালনা হচ্ছে ভালোবাসে পেঁয়াজ রসুন দিয়ে মাংসের মতন, আর আমি না একদমই না, আমি ভালোবাসি নিরামিষভাবে গরম মশলা দিয়ে সেটা। এই দেখো এই দুটো আমি রান্না করেছি। আর বেলা কিন্তু বেশ এখন অনেকটাই গড়িয়ে গেছে, মানে বুঝতেই পেরেছো 11:30টার দিকে আমি কাটতে এসেছি, মানে খেলাম সকালে, তারপরে করলাম, দিয়ে এখন কিন্তু প্রায় ওই দুটোর কাছাকাছি হয়ে গেছে। আর দুটোর কাছাকাছি মানে হলো আমার কাছে কিন্তু অনিয়ম, কিছু করার নেই, বৃহস্পতিবারে হয় বা মাঝে মাঝে কিন্তু হয়েই যায়। তো একটুখানি রেস্ট নিয়েছিলাম, তারপরে আমি আসলাম যে জামা কাপড় তুলে নিয়ে যাই, কারণ এখন আবার সন্ধে দেবো, সন্ধ্যের কী নিয়ম ভেবেছি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দুয়ারে আমি না সন্ধেবেলায় এইভাবেই আমি জল দিয়ে দিই। আর অবশ্যই সন্ধেবেলাতেও কিন্তু বৃহস্পতিবারে গঙ্গা জল দেবে, সেটা আর দেখালাম না, সকালে যেহেতু দেখিয়েছি সেই জন্য। প্রত্যেক দিন কর্পূর দিলে ভীষণ ভালো, না পারলে কিন্তু বিশেষ বিশেষ কিছু দিনে দেবে। আর অবশ্যই বৃহস্পতিবারে কিন্তু কর্পূর জ্বালিয়ে মা লক্ষ্মীকে একটু আরতি করে নেবে, এটা কিন্তু অবশ্যই করো। আর কর্পূরের কত গুণাগুণ আমরা প্রত্যেকেই কিন্তু জানি। আর এই দিন ধরো আমি সকালবেলার দিকে পারিনি করতে, তো অবশ্যই কিন্তু সন্ধেবেলায় একটা ঘিয়ের প্রদীপের মধ্যে একটা এলাচ নেবে আর একটা নেবে ফুলযুক্ত যে হয় না লবঙ্গ, সেই লবঙ্গ একটা একটা নিলেই হবে বন্ধুরা, ভক্তি ভরে নেবে। আর তার মধ্যে দেখো কয়েকটা আতপ চাল দিয়ে জ্বালাবে, আর এতে কিন্তু তোমার মা লক্ষ্মী যে মানে ঘরের লক্ষ্মী তোমার গৃহে কিন্তু বাস করবে খুব ভালোভাবে। এই যে ঘিয়ের প্রদীপটা না, এই তিনটে জিনিস দিয়ে যে তোমরা দেবে, তাতে কিন্তু মায়ের মুখ ভীষণ উজ্জ্বলভাবে তোমরা মাকে দেখবে। যত উজ্জ্বলভাবে মাকে দেখবে এই আলোতে, তত উজ্জ্বল হবে তোমার সংসারের সমস্ত কিছু। তো এই নিয়মটা কিন্তু করোই করো। বেসিক এই যে তিনটে নিয়ম আমি তোমাদের সাথে শেয়ার করেছি, এটা কিন্তু অবশ্যই তোমাদের প্রত্যেকের সংসারের মঙ্গলের জন্য ভীষণই কিন্তু উপকারী কয়েকটা নিয়ম। তো বন্ধুরা এইভাবে না নিয়মগুলো করবে, এটা কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার মন থেকে করবে। আর পূর্ণিমার বিশেষ দিনগুলোতে তো আরও সুন্দরভাবে করার চেষ্টা করবে, এতে কিন্তু তোমার গৃহের লক্ষ্মী তোমার গৃহে বসবাস করবে। আর আমরা সবাই জানি মা লক্ষ্মীকে পাওয়ার জন্য আমরা কত রকম কিছু করি, আর এই ছোট্ট কয়েকটা সহজ নিয়ম যদি করি তাহলে ঘরের সমস্ত মানে সুখ শান্তি বজায় থাকে, অন্নাভাব দূর হবে, আর্থিক সংকট দূর হবে। আর আমার মতন এইভাবে আলোটা কিন্তু প্রত্যেক ঘরে ছড়িয়ে দেবে, পারলে ওপর নিচ হলে সমস্ত জায়গাতে। এ কয়েকটি সহজ, একদম সহজ, মানে আমাদের জন্য কিন্তু
খুব যে এক্সপেন্সিভ তা একদমই নয়। যাই হোক, এইটুখানি করলে প্রত্যেক বৃহস্পতিবারে তোমরা ফল পাবেই পাবে, মাঝে মাঝে করলে কিন্তু ফল পাবে না বন্ধুরা। তো যাই হোক, একে একে সমস্ত কিছু দিয়ে আরতি করে নেবে। মানে রাতের পুজোটা আমি দিয়ে দিলাম কিশমিশ আর মিছরি, যখন আমি যেরকম পাই বন্ধুরা সেভাবেই কিন্তু দিই। আর ভক্তি ভরে করো তো ঘরের লক্ষ্মী কিন্তু ঘরেই বজায় থাকবে। তো বন্ধুরা কেমন লাগলো তোমরা কমেন্টসে জানিও।